এই যে এখন আমি ওয়েস্ট বেঙ্গল থেকে উড়িষ্যায় ঢুকছি, দেখুন এই যে উড়িষ্যায় ঢুকে গেলাম। গাড়ির নাম্বার প্লেট উড়িষ্যার সামনে যাচ্ছে। এটা বালেশ্বর জেলা। এই যে চলে এসেছি এখন আমি talsari উড়িষ্যায়। এই দেখো এখানে কি সুন্দর গঙ্গার ঘাটের মতো সমুদ্রের ঘাট। দেখো এই দেখো জল চলে এসছে দূরে, দেখো লোক কত প্রচুর লোক গাড়ি যাচ্ছে। এই দেখো দূরে কত নৌকা দেখা যাচ্ছে। এই দেখো ক্লোজ করছে। এই দূরে talsari দ্বীপ দেখা যাচ্ছে উড়িষ্যায়, বালেশ্বর জেলা। ওখানে নৌকা করে আমি অনেকবার গেছি, কিন্তু এখন নৌকা যাচ্ছে না, যেহেতু জোয়ারে প্রচণ্ড মানে জল প্লাবন হচ্ছে, সেই কারণে যাচ্ছে না। ভরা কোটাল, হাই টাইড যাকে বলে, লো টাইড যখন হয় ভাটার সময় তখন যাওয়া যায়। এই মাঝিরা চিৎকার দিচ্ছে, কত লোক এসছে। এই দেখো সব টুরিস্ট, কত টুরিস্ট। ওই দেখো প্রচুর লোক মাছ ধরছে, দেখো তালসারিতে, দেখো উড়িষ্যায়। বলছি এখন আমি চলে এসেছি সুবর্ণরেখা নদী আর সমুদ্রের যে মোহনা বর্ডার। এ দেখুন সুবর্ণরেখা নদী দেখা যাচ্ছে দূরে। আর এখানে জলটা ঢোকার জন্য ওই ইরিগেশন সিস্টেম করে দিয়েছে, চাষের জমিতে জল যায়, মাছের ভেড়িও আছে। দূরে রাস্তা দেখা যাচ্ছে।
রাস্তা, মালভূমি প্ল্যাটো এরিয়া, দূরে স্টিমার যাচ্ছে। এই সুবর্ণরেখা নদীতে সোনার মানে স্বর্ণ রেণু পাওয়া যায়।
নামবে নামবে।
কোন জায়গায়?
আরে গাড়ি আসছে।